কোনো প্রকার চাল ডাল ছাড়াই আজকে যে দোসা রেসিপিটা থাকছে, একদম চাল ডাল ছাড়া এবং চাল ভিজানোর ডাল ভিজানোর ঝামেলা ছাড়াই খুব সহজে দশ থেকে পনেরো মিনিটে বানিয়ে নেওয়া যায় দোসা। আর সাথে থাকছে একটা নারকেলের চাটনি, এটা খুবই মজাদার। আজকে বাহিরে খুব ঝিরঝির বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে এই দোসাটা ঘরের সবাই পছন্দ করবে। আর এই দোসাটা খেতে হলে আমাদের কত দূর দূরান্তে যেতে হয়, তো হাতে যদি দশ পনেরো মিনিট থাকে এই দোসাটা আপনি নিজেও বানিয়ে নিতে পারেন। তো সরাসরি রেসিপিটার জন্য যাচ্ছি। আর রেসিপির জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি দুই কাপ সুজি মেজারমেন্ট কাপের। তো একই কাপের হাফ কাপের হাফ কাপ বেসন নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি দুইটা কাঁচামরিচ। ঝালটা যে যেরকম খান ওই ওইভাবে দিবেন। এক ইঞ্চি আদা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, স্বাদ মতন লবণ, এক চামচ চিনি। যেহেতু টক দই দিব তো টক দইয়ের ব্যালেন্সটা ঠিক করবে এই চিনিটায়। তারপরে দিয়ে দিয়েছি সামান্য হিংস। হিংসটা যদি হাতের কাছে থাকে তো দিবেন, তা না হলে টোটালি অপশনাল। এক কাপ পানি দিয়ে আমি সফট একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা কেমন আছে দেখিয়ে দিচ্ছি। এখন মাঝারি সাইজের একটা বোল নিয়ে নিয়েছি। তো এই বোলে সব ব্যাটার আমি দিয়ে দিব। আর জারের ভিতরে যে ব্যাটারটা লেগে আছে এখানে আমি আরও হাফ কাপ পানি দিয়ে মোটামুটি ধুয়ে এটার ভিতরে দিয়ে দিয়েছি। তো আমার টোটাল পানি লেগেছে দুই দেড় কাপ। তো দেড় কাপ পানি দিয়েই আমি এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। পানির মাপটা ঠিক রাখতে হবে একদম মানে পারফেক্ট একটা দোসা বানাতে হলে। তো একটা সাইডে রেখে দিয়ে এখন এখানে আমি আবারও মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এক কাপ কোরানো নারকেল নিয়েছি, হাফ কাপ ভাজা বাদাম নিয়েছি, দুই চামচের মতো ধনে পাতা নিয়েছি, আর এই যে ফ্রেশ কারি পাতা এটাও আমি দুই চামচের মতো নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ফ্রেশ কারি পাতাটাই দিতে হবে, এটার ঘেরানটা জাস্ট অসাধারণ। তারপরে আবারও হাফ কাপ টক দই দিয়েছি, আর এক ইঞ্চি আদা আবারও টুকরো টুকরো করে কেটে দিয়েছি, দুইটা কাঁচামরিচ, ঝালটা যে যেরকম খান সে সেই রকম দিবেন, স্বাদ মতন লবণ আর এক চামচ চিনি দিয়ে আবারও আমি মিক্সিং জারে দিয়ে এই যে সসটাকে আমি বানিয়ে নিয়েছি, নারকেলের চাটনিটাকে। তো একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর দেখেন ঘনত্বটা, এটা বেশি পাতলা না, একদম বেশি ঘন না। তো এটা এভাবেও খাওয়া যায়। তারপর আমি একটু ফোড়ন দিব। ফোড়নের জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চার থেকে পাঁচ চামচ তেল দিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা একটু কাত করে নিয়েছি। দুই তিনটা শুকনো মরিচ আর দিয়েছি এক চামচ সরিষা। এখানে হলুদ এবং কালো সরষা মেলানো আছে। আমার কাছে পুরো কালো সরষেটা নাই, তো যাদের কাছে আছে তারা এই পর্যায়ে কালো সরষেটা দিবেন। তারপরে দিয়ে দিয়েছি এখানে আবারও দুই চামচের মতো কারি পাতা। তো কারি পাতাটার যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমরা নামিয়ে নিয়ে চাটনিটার ভিতরে দিয়ে দিব।
তো ফোড়নটা এই পর্যায়ে হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে নারকেলের চাটনিটা যে আমি বানিয়ে রেখেছি সেটার ভিতরে দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি। এখন আমি কি করব, একটা চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে যে আবার ওই যে আমি দোসার যে ব্যাটারটা বানিয়ে ঢেকে রেখেছি সেটার কাছে ফিরে যাব। তো দোসার ব্যাটারটা একদম সফট হয়ে গিয়েছে। এরপর যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। অবশ্যই এখানে বেকিং সোডাটা দিবেন। আর দিয়ে দিয়ে আমি বেকিং সোডার উপরে দুই চামচ পানি দিয়ে দিয়েছি। এখন একটা হ্যান্ড উইংস দিয়ে মিশিয়ে নিব সুন্দর করে। তো এখানে আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে আগে থেকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, মানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তো আমার ব্যাটারটা মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি ফ্রাই প্যানের কাছে এসেছি। মোটামুটি ফ্রাই প্যানটা খুব সুন্দর হিট হয়ে গেছে। একটু পানি দিয়ে আমি দেখে নিচ্ছি একদম পারফেক্ট হয়েছে। তো এক চামচ ব্যাটার নিয়ে আমি সুন্দর করে এভাবে ছড়িয়ে দিয়েছি। আর ছড়িয়ে দিয়ে অপেক্ষা করব যে পর্যন্ত দোসাটা পারফেক্ট হবে। দেখেন কি সুন্দর হাতেই উঠে গিয়েছে। আর ওই যে যে বেসনটা দিয়েছি সেজন্য কিন্তু কালারটাও খুব সুন্দর আসছে। তো এইরকম পারফেক্ট একটা দোসা কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন খুব সহজে, পনেরো মিনিট সময় লাগে। তো আমি একইভাবে আরও একটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে সুন্দর করে ঘুরিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব হওয়া পর্যন্ত। আর যেটা বলছিলাম, ঠিক পনেরো মিনিট যদি হাতে থাকে তো এরকম একটা পারফেক্ট দোসাও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর এত দূর দূরান্তে যেয়ে খেতে হবে না, অনেক টাকা খরচ হয় বাহিরে খেতে গেলে, কিন্তু ঘরে খুব সহজে এরকম দোসা বানিয়ে নিতে পারেন। তো আরও একটা আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, এটাও আমি একটু অপেক্ষা করছি, হয়ে যাওয়ার পরে উঠিয়ে নেব। এই যে দেখেন হাত দিয়ে ধরলেই উঠে যাচ্ছে, কতটা ইজি এবং কালারটা কত সুন্দর। তো সব দোসা একইভাবে আমি বানিয়ে নিয়েছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আর এই নারকেলের চাটনিটার সাথে বিশ্বাস করেন অসাধারণ, জাস্ট অসাধারণ। এই বৃষ্টির ভিতরে এটা খেতে জাস্ট অসাধারণই ছিল। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই।